আসসালামু আলাইকুম। তৈরি করছি আমের টক ঝাল মিষ্টি আচার। এই আচার তৈরি করার জন্য আমি এখানে দু কেজি আম নিয়েছি, এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি এবং আমগুলো কাটার আগে এরকম কেচে নিয়েছি। চলুন তাহলে দেখে নেই আমি এই আচারটি কিভাবে তৈরি করছি। আমি এই আচার তৈরি করার জন্য একটি ননস্টিকি কড়াইয়ে আমি এই যে তেল অ্যাড করছি। এই তেল গরম হয়ে আসলে এতে আমি আমগুলো অ্যাড করে দেব। এতে অ্যাড করব প্রথমে আমি এক কাপ ভিনেগার। ভিনেগার অ্যাড করার পরে আমি এখানে অ্যাড করছি রসুন পেস্ট টু টেবিল স্পুন। এটা আমি ভিনেগার দিয়ে পেস্ট করে নিয়েছি। আদা পেস্ট ওয়ান টেবিল স্পুন এবং শুকনা মরিচ পেস্ট ওয়ান টেবিল স্পুন, এই দুটোই আমি ভিনেগার দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এখানে লবণ দিব পরিমাণ মতো। আর হচ্ছে পাঁচফোড়ন আমি তেলে গুঁড়ো করে নিয়েছি, আর সরিষা তেলে গুঁড়ো করে নিয়েছি ওয়ান টেবিল স্পুন করে। এখন এই মশলাটা এই আচারের সাথে অ্যাড করে দেব। এরপরে আমি খুব ভালো করে এই মশলা এই আমের সাথে কষিয়ে নেব। কষিয়ে আমটাকে আমি সিদ্ধ করে নেব। এখন এই আম সিদ্ধ হওয়া পর্যন্ত আমি কষাবো।
সো ভিউয়ার্স, আমার এই যে আচারের পজিশন আপনাদের দেখিয়ে দেই। এরকম যখন একটু সিদ্ধ হয়ে যাবে, বেশি সিদ্ধ করা যাবে না, কারণ বেশি সিদ্ধ করলে ঘেটে ঘেটে যাবে, আচারটা খেতে টেস্টও লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এই আচার একটু গোটা গোটা থাকবে, আবার কিছুটা ভাঙা ভাঙাও হবে। এই আচারটা তখন খেতেও ভালো লাগবে, আবার দেখতেও ভালো লাগবে। এই পজিশনে আমি এই আচারে চিনি অ্যাড করব। এটা কিন্তু কোনোভাবেই গুড় অ্যাড করা যাবে না, এই আচারটা চিনিই দিতে হবে। আর আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন, মানে খুব বেশি মিষ্টি এতে অ্যাড করা যাবে না, কারণ এটা টক ঝাল মিষ্টি তিনটা সমান থাকবে, সেজন্য ওই পরিমাণে চিনি দিতে হবে আম বুঝে। আম যদি বেশি টক হয় সেক্ষেত্রে একটু মিষ্টি বাড়িয়ে দেবেন, আর যদি আম মিষ্টি হয় তাহলে মিষ্টি কম দিতে হবে। এই পজিশনে আমি চিনি দেওয়ার পরে একটু পানি ছাড়বে, যেহেতু চিনি একটু গলবে, রসালো হবে। আমি কিছুক্ষণ নাড়বো এবং মাঝে মাঝে নাড়তে হবে, একভাবে নাড়লে কিন্তু আমগুলো ঘেটে যাবে। মাঝে মাঝে একটু নাড়তে হবে। আর তারপরে আমি মিষ্টি চেখে দেখে, আচারের পজিশন ভালো করে চেখে দেখে আমি নামিয়ে ঠান্ডা করব এবং দুই থেকে তিন দিন এটা রোদ দেব।
একটা প্লেটে ঢেলে রোদ দিয়ে তারপরে বয়ামে স্টক করবো এবং আপনাদের সাথে শেয়ারও করবো। সো ভিউয়ার্স, আমি এই যে আমার আচারের পজিশন আপনাদের দেখিয়ে দেই। এই যে আমার আচার কিন্তু আঠালো খুব সুন্দর হয়েছে কালার হয়ে গিয়েছে। এতে কিন্তু কোনো রকম পানি নেই, যে চিনিরও যে একটা রস সেটাও কিন্তু নেই, আঠা হয়ে গিয়েছে। এই পজিশনে আমি একটু আচারটা চেখে দেখব যে লবণ, ঝাল এবং মিষ্টি ঠিক আছে কিনা। ঝাল, মিষ্টি, টক একদম একদম পারফেক্ট আছে। এই পজিশনে আমি নামিয়ে একটা প্লেটে ঢেলে আপনাদের দেখিয়ে দেব। চলুন দেখে নিই। সো ভিউয়ার্স, এই যে আমি এরকম একটা মেলানো পাত্রে এই আচারটা ঢেলে এইভাবে মানে পাতলা করে দিয়ে দুই থেকে তিন দিন শুকিয়ে তারপরে কিভাবে বয়ামে স্টক করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব।